আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো জুলাই মাসের পঁচিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ শুক্রবার। বন্ধুরা, কুয়েতের দিনারের রেটটা বর্তমানে যে হারে বাড়তেছে, ইতিমধ্যে এক দিনারের পরিবর্তে তো চারশো টাকা পার হয়ে গিয়েছে। আজকে আরও প্রায় গতকালকে থেকে দুই থেকে আড়াই টাকার উপরে বেড়ে গিয়েছে। জি হ্যাঁ বন্ধুরা, তবে বন্ধুরা মনে রাখবেন, আমি সকালে যে আপডেটগুলি পাই সেগুলি আমি আপনাদেরকে জানিয়ে দিই। তবে দিনের মাঝামাঝি অথবা শেষে রেটটা পরিবর্তন হলে হতেও পারে। যদি সুযোগ পাই তাহলে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে আগের তুলনায় বর্তমানে দিনারের রেট এবং স্বর্ণের রেটটা অনেকটাই বেড়ে গিয়েছে। তো আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন, তেত্রিশ দিনার দুইশত আটান্ন পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম তিরিশ দিনার পাঁচশত পনেরো পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম উনত্রিশ দিনার একশত তিরিশ পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম চব্বিশ দিনার নয়শত উনসত্তর পয়সা। এগুলোর সাথে ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি। তাছাড়া কুয়েতে আরও বিভিন্ন কোম্পানি রয়েছে, এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে। আজকে যারা কুয়েত থেকে একদিনা বাংলাদেশে পাঠাবেন চারশত দুই টাকা এক পয়সার ভিতরে পেয়ে যাবেন। জি হ্যাঁ বন্ধুরা, যেখানে গতকালকেও চারশত টাকার মতো করেছিল, আজকে আবার এক লাফে বিভিন্ন এক্সচেঞ্জে আরও দুই টাকার মতো করে বেড়ে গিয়েছে। তবে ইউই এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা আটাশি পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে চারশত দুই টাকা এক পয়সা, আলমুজাইনি এক্সচেঞ্জে চারশত দুই টাকা এক পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে চারশত এক টাকা তেরো পয়সা, আলনাদা এক্সচেঞ্জে চারশত দুই টাকা, আমান এক্সচেঞ্জে তিনশত নব্বই টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে চারশত দুই টাকা এক পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে চারশত দুই টাকা এক পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা এক পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে চারশত টাকা শূন্য নয় পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে চারশত টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত বিরানব্বই টাকা একান্ন পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে চারশত টাকা এগারো পয়সা, এআরওয়াই এক্সচেঞ্জে চারশত দুই টাকা শূন্য এক পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।